আসসালামু আলাইকুম গাইস, আমার কলিজার ভাই বোনেরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর এই ভিডিওর শুরুতে দেখতে পারছেন এগুলো কলা না আম। তো আমি প্রথমে ভাবছি এগুলো কলা, তারপরে দেখি না এগুলো আম। সেম কলার মতো দেখতে, খেতে কেমন হবে জানি না, এই ফার্স্ট দেখলাম বা আমাদের বাসায় আনছে। আম অনেক খাওয়া হয়েছে কিন্তু বাট এই আম খাওয়া হয় নাই। কে কে খেয়েছেন আর কে কে এই আমের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তে আমি যেহেতু ফার্স্ট কখনো খাইনি, তে যে খেয়ে দেখব কেমন লাগে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমটা দেখতেও যেমন সুন্দর, খেতেও মাশাল্লাহ অনেক মিষ্টি। কি বলবো, এত আম খেয়েছি কিন্তু এই আমের মতো না। এই আমের দাম কিন্তু অনেক বেশি। এই যে বাজারও এনেছে অনেকগুলো পটল, কাঁকরোল, কচুর মুখি। তে এখন আমি এই যে বিকালের নাস্তা বানাবো, এটা কিন্তু বিকেলবেলাতে আমি চুলাটা পরিষ্কার করে নিতেছি। আর আজকে সকালে তাড়াহুড়া করে রান্না করেছিলাম, সকালে রান্নার পরে চুলা পরিষ্কার করা হয় নাই। আমি কিন্তু সকাল বিকাল চুলা পরিষ্কার করি, খালি চুলা না, চুলার পারে যা কিছু থাকে সবগুলো আমি পরিষ্কার করি। এতে কিন্তু পরিষ্কার থাকলে চুলা পারে কখনো তেলাপোকা আসবে না। তো যাই হোক, আমি এই যে চুলাটা সুন্দর করে আগে ইয়ে দিয়ে ভীম দিয়ে ডলে ডলে ঘষে নিচ্ছি, তারপরে যে ন্যাকড়া দিয়ে ইয়ে পরিষ্কার করে নিতেছি। আর যে কোনো জিনিস যত্নে রত্ন মিলে, যে যত্ন করবেন জিনিস অনেক দিন লাস্টিং করবে। তে আমার জিনিসগুলো আমি অনেক দিন ব্যবহার করি আর দেখতে একদম নতুনের মতোই লাগে। তে বিশেষ করে আমার এই ইলেকট্রনিক চুলা প্রায় এক বছর হয়ে গেল, তারপরও মাশাল্লাহ দেখে মনে হইতেছে যে একদম নতুন। আর এই যে চুলার নিচে অবশ্যই আপনারা পরিষ্কার করবেন, যেখান দিয়ে আপনার গরম হাওয়াটা বের হয় ওখানে কিন্তু প্রচুর ময়লা জমে, ওখানে কিন্তু ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ওটা ক্লিয়ার রাখতে হবে।
আমি আজকে রান্না করব পাস্তা, বিকেলের নাস্তা পাস্তা রান্না করব। আর যেহেতু আপনাদের ভাইয়া আম আনছে, দুধ আনছে, দুধ জাল দিব, ভাত রান্না করব। আর এখন তরকারি রান্না করব না, শুধু ভাত রান্না করব। একটু গোস্ত তরকারি রান্না করা আছে, আর হলে ডাল রান্না করা আছে। তে এখন আর কিছু রান্না করব না, শুধু পাস্তা রান্না করব। ছেলে পাস্তা খাবো, আর দুধ জাল দিব, রাতে দুধ দিয়ে আম দিয়ে হয়ে যাবে। আর এই যে এখানে কিন্তু আমার এই ব্লেন্ডারটা থাকে, ব্লেন্ডারে বেশি কাজ করা হয় না, তারপরেও মাঝে মধ্যে অনেক সময় কাজ করা হয়। আমি সবসময় পরিষ্কার রাখি। আর চুলা পাড়ে তো অবশ্যই তেল ছিটে। আর এই যে আমার ওভেন, ওভেনটা মানে মাইক্রো ওভেনটা কিন্তু কখনো কিছু বানাই না, এমনিতেই কেনা হয়েছে। যাই হোক, এই যে খালি কেকের বাটি, আমি একদিন কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো, আর ওভেন কিভাবে চালাতে হয় সেটাও দেখাবো। অনেকে ওভেন চালান চালাতে পারে না দেখে কোনো কাজ করতে পারে না। আর যেহেতু আমাদের দোকানে খাওয়ার অনেক কিছু পাওয়া যায়, কেক, বিস্কিট, এই জন্য আর মানে ঘরে কিছু বানানো হয় না। আর কি বলবো, আমি যে রান্না করি চুলা পাড়ে, কতবার যে আমি চুলা পাড় মুছি তা বলে শেষ করা যাবে না। রান্না করতেছি, চুলা পাড় মুছতেছি তে মুছতেছি, জিনিসপত্র ধুইতেছি তা ধুইতেছি। তো এই যে পাতিলে আমি দুধ ঢেলে নিলাম। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, অরিজিনাল গায়ে মানে গাভীর দুধ তো পাই না, এই যে প্যাকেট দুধ দিয়ে আমরা খাই সব সময়। আর চুলায় আমি তো গরম পানি আগেই দিয়েছি। এখন এই যে পাস্তাগুলো দিয়ে দিব। আর এই পাস্তাগুলো খেতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে।
আমার চুলার পাড়ে যেন মোছাই শেষ হয় না, কতবার যে মুছি তা আল্লাহ জানে, এত ময়লা যে আসে কই থেকে। আর বিশেষ করে রান্না করতে গেলে এই থাল মাকে থাল ধুই, বাটি মা মেখে যায় বাটি ধুয়ে, হাঁড়ি পাতিল মানে যেটা মেখে যায় সাথে সাথে আমি ধুয়ে ফেলি। যাই হোক, এই যে গরম পানিতে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম, হালকা একটু ইয়ে করে নিব। এই পাস্তাগুলো মানে গরম পানি দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। তো অলরেডি পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে পানিগুলো ঝরে নিব, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আর যেহেতু যে স্টিলের পাতিল, এই জন্য পাতিলের নিচে একটু লেগে গেছে, সমস্যা নাই, আমি এই যে হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। আমার কাছে লুডুসের চাইতে এই পাস্তাগুলো খেতে বেশি মজা লাগে। তো পাস্তাগুলো ধোয়ার পরে আবার চুলায় কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু ঘরে কাঁচামরিচ নাই, কাঁচামরিচের বদলে যে শুকনা মরিচ আমি দিয়ে দিব। শুকনা মরিচও দিয়ে পাস্তা রান্না করলে অনেক ভালো লাগে। আমার কাছে বিচিগুলো দাঁতের তলে পড়লে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। শুকনা মরিচের বিচি কিন্তু দাঁতের তলে পড়লে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে মরিচ কয়েকটা কুচি কুচি করে দিলাম, পেস্টটা লাল লাল করে ভেজে নিছি। এখন দিয়ে দিব একটু জিরা। আর এই পাখিগুলো কি বলবো, আমি ভয়েস দিতে গেলে পারে একদম চিল্লাচিল্লি শুরু করে দেয়। আমার সাথে সাথে ওরাও মানে যে ভয়েস দিতে চায় ভিডিও। তো এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, ডিমগুলো একদম ঝরঝরে করে আর কি পেঁয়াজের সাথে ভেজে নিব।
আর আমরা যারা ইউটিউবে কাজ করি, যাদের ভাগ্য ভালো তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যায়, আর যাদের ভাগ্য খারাপ তারা দুই তিন বছর কাজ করেও কিন্তু সাকসেস হতে পারে না। সেদিন এক নতুন বন্ধুর ভিডিও দেখলাম, নতুন না অনেক পুরাতন আপু, সে আপু চার বছর হলে এই ইউটিউবে কাজ করে এখনও তার ওয়াচ টাইম পূরণ হয় নাই। তে আপুর কথা শুনে তো অনেক খারাপ লাগলো, ভাবলাম যে চার বছর হলে কাজ করে তে আমও তো কম না, আমও তো দুই বছর হয়ে গেল, কি করি, ভিডিও দিব না দিব না, মানে অনেক সময় অনেক কিছু ভাবি, কিন্তু যে একবার ইউটিউবে গেছে সে কিন্তু আর বের হতে পারে না। ইউটিউবে ভিডিও ছাড়া দেখা একটা নেশার মতো হয়ে গেছে, মানে ভিডিও ছাড়তে চাইলেও কিন্তু আবারও মানে কি বলি, মনে হয় আবারও ভিডিও দেই। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছাই, আল্লাহ পাক চাইলেই সম্ভব, না চাইলে কোনো কিছুই সম্ভব না। তো পাস্তাটা রান্না আমার হয়ে গেছে, এখন এই চুলায় দুধ দিয়ে দিলাম। এখানে প্লেটে পাস্তাগুলো আমি ঢেলে নিব, ছেলেক দিব, আমি খামো, ছেলের বাপেক দিব, দুই মেয়ের জন্য চেয়ে দিব, দুই মেয়ে মাদ্রাসায় আছে।
इंतजार भी नहीं होते
যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দিব।
हम दोनों एक थे।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
ধীরে ধীরে আপনি অল্প খাবেন। ডিম দিও বুঝছে? আল্লাহ, কি করে খেলো পড়াটা তো আল্লাহ বলছি রে। অপিলাম হপ এই যে দেখবালাম
আর সস দিয়ে পাস্তা খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে।
অপিলাম।